আমরা করদাতারা চাই না যে আমাদের ট্যাক্স রিটার্ন অডিটে পড়ুক, তবে আমরা চাই বা না চাই যে কোনো কারণেই হোক আমাদের ট্যাক্স রিটার্ন কিন্তু অডিটে পড়তেই পারে। তবে আমরা যদি ট্যাক্স রিটার্নের সঠিক তথ্য দিই তাহলে ট্যাক্স রিটার্ন যদি অডিটে পড়ে তাহলে এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা যে ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করেছি তার সাপেক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ আমাদের রয়েছে। তাই ট্যাক্স কর্মকর্তা যদি আমাদের কাছে কোনো ইনফরমেশন চায় তাহলে আমরা তা সাবমিট করতে পারবো। এজন্য আপনি যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করবেন তখন চেষ্টা করুন যতটুকু পারেন সঠিক তথ্য এবং নির্ভুল তথ্য দেওয়ার জন্য। আমি যখন বাংলাদেশের ট্যাক্স রিটার্ন প্রিপারেশনের উপরে কোর্স করিয়েছি এবং পরে যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশনের উপরে বই লিখেছি এবং আমার যে ওয়েবসাইট আছে এগুলোর মধ্যে থেকে যখন আমার ট্যাক্স পেয়াররা আমাকে প্রশ্ন করতেন বা বিভিন্ন যে ভুল নিয়ে আমাকে প্রশ্ন করতেন, তার মধ্য থেকে পাঁচটি কমন ট্যাক্স ভুল নিয়ে আজকে ভিডিওটিতে ডিসকাস করব এবং সাথে এটাও ডিসকাস করব কিভাবে আপনি এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন। তাহলে চলুন জেনে নেই। আমরা আমাদের এই Taxpert ইউটিউব চ্যানেলে ট্যাক্স এবং personal finance related video upload করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমরা কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে এবার চলুন মূল আলোচনায় ফিরে যাই। প্রথমেই চলুন যে আমরা যে ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করি তখন যে ভুল করি সেই প্রথম ভুলটি কি তা জেনে নেই। প্রথম ভুল হলো অবাস্তব হাতে নগদ। আমরা যখন মূল ট্যাক্স রিটার্নের সাথে পরিসম্পদ, দায় ও ব্যয় বিবরণী প্রিপারেশন করি তখন কিন্তু হাতে নগদের পরিমাণ উল্লেখ করতে হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হাতে নগদের পরিমাণ কয়েক লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এখন আপনি ভেবে দেখুন যে আমরা বর্তমানে হাতে নগদ এত টাকা নিয়ে বাসায় রাখি কিনা বা আমাদের কাছে থাকে কিনা, কারণ আমাদের যারা আমরা চাকরি করি আমাদের স্যালারি কিন্তু ব্যাংকে ট্রান্সফার করা হয়। যখন আমাদের দরকার পড়ে তখন আমরা ব্যাংক থেকে এটিএম কার্ড দিয়ে টাকা তুলে খরচ করি। তবে এখন সাধারণত আমরা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ব্যবহার করি, আমরা আমাদের যে দৈনন্দিন খরচ এগুলো মিটিয়ে থাকি। তাই আমাদের কাছে কিন্তু নগদের পরিমাণ খুবই কম থাকে। এখন আপনি যখন হাতে নগদ দেখাচ্ছেন তখন কিন্তু সাথে সাথেই এর নিচেই কিন্তু আবার ব্যাংকে কত টাকা জমা আছে আপনার তিরিশে জুনে সেটাও কিন্তু দেখাতে হয়। ধরুন আপনি হাতে নগদে দেখিয়েছেন দুই লাখ টাকা, কিন্তু ব্যাংকে আপনার আছে তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা। তাহলে দেখুন যে আপনার ব্যাংকের থেকেও কিন্তু অনেক বেশি টাকা আপনার হাতে নগদে আছে। এখন আপনি যদি আজকে বা এই বছর যদি আপনি দুই লাখ টাকা যদি হাতে নগদ দেখান তাহলে এই টাকাটা কিন্তু আপনাকে বছরের পর বছর কিন্তু রিটার্নে দেখিয়ে যেতে হবে, যদিও অন্য কোনো আপনি এখান থেকে যদি এটাকে ইউটিলাইজ করতে না পারেন বা এটাকে যদি বের করতে না পারেন। ধরুন একটা উদাহরণ দেই, আপনি যদি চাকরি করেন এবং মাসে যদি আপনার বেতন হয় পঞ্চাশ হাজার টাকা, তাহলে এই যে পঞ্চাশ হাজার টাকা যে আপনি বেতন পেলেন, এর থেকে কিন্তু আপনার মাসিক খরচ যদি ধরে নিই যে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, তাহলে আপনার মাসে থাকে বিশ হাজার টাকা। এই যে হাতে নগদ দুই লাখ টাকা যে দেখালেন, এই দুই লাখ টাকা কিন্তু আপনার হাতে নগদ জমতে দশ মাস লাগবে বিশ হাজার টাকা করে। তারপরে আপনি যদি কররেয়াত পাওয়ার জন্য যদি আপনি বিনিয়োগ করেন বা আপনি বাসার জন্য কোনো ফার্নিচার বা দরকারি যে কোনো যদি কোনো খরচ করেন, তাহলে কিন্তু এই নগদে আরও আপনার কমে গেল বিশ হাজার টাকা থেকে। তার মানে আপনার হাতের নগদের পরিমাণ কিন্তু জমতে অনেক লম্বা একটা সময়। এই জন্য আপনি ভেবে দেখুন, যখন আপনি হাতে নগদ দিবেন তখন আপনার কাছে সাধারণত হাতে নগদ কত থাকে। সচরাচর আপনার হাতে নগদের পরিমাণ যেটা থাকে আপনি ওইটাই দেখান। তবে যারা ব্যবসা করেন তারা বলতে পারেন যে আমরা নগদে ব্যবসা করি, এর জন্য আমাদের হাতে নগদের পরিমাণ বেশি থাকে। তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসা খাতে যে আয় আছে সেই আয়ের সাথে কিন্তু যে একটা আলাদা একটা যে বিবরণী আছে সেই তফসিলে কিন্তু ব্যবসার রিলেটেড যত আপনার খরচ, আয়, ব্যয় এবং সম্পদ কিন্তু দেখাতে হয়। অতএব এক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবসার থেকে যে আপনার হাতে নগদ আছে, এটাও কিন্তু আপনার ব্যক্তিগত যে হাতে নগদ আছে এটার সাথে কিন্তু দেখানোর কোনো উপায় নেই। যেমন আমি যখন বাংলাদেশে ট্যাক্স রিটার্ন সাবমিট করেছি, আমার হাতে তেমন নগদ টাকা থাকতো না, সাধারণত আমার কাছে পাঁচ হাজারের মতোই টাকা থাকতো। তো পাঁচ হাজার টাকা যখন আবার খরচের দিকে হয়ে যেত, তারপর আমি আবার এটিএম কার্ড দিয়ে কিছু টাকা তুলে নিতাম, এই টাকা দিয়ে আমি খরচ চালাতাম। সাধারণত আমার হাতে নগদ আমি ট্যাক্স রিটার্নে যখন দেখিয়েছি তখন পাঁচ হাজার টাকার নিচেই থাকতো। তো আপনিও ভেবে দেখুন যে আপনার হাতে সাধারণত সবসময় বাসায় কত টাকা হাতে নগদ থাকে, আপনি সেটাই দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি অতিরিক্ত টাকা হাতে নগদে দেখান এবং এটা যদি বছরের পর বছর যদি আপনি যদি রিটার্নে দেখাতে থাকেন, তাহলে আপনি ভেবে দেখুন যে আপনার বছরের পর বছর এই কয়েক লাখ টাকা হাতে রাখি কিনা বা বাসায় রাখি কিনা। এইগুলো নিয়ে কিন্তু যদি আপনার ফাইল অডিটে পড়ে তাহলে এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যাংকে দেখিয়েছেন পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা, কিন্তু আপনি হাতে নগদ দেখাচ্ছেন কয়েক লক্ষ টাকা। এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং অডিটে আপনি বিপদে পড়তে পারেন। দ্বিতীয় ভুল হলো যে অত্যধিক স্বর্ণের পরিমাণ। আপনি যদি পুরুষ করদাতা হয়ে থাকেন এবং আপনার আপনি যদি বিবাহিত হয়ে থাকেন এবং আপনার স্ত্রীর যদি কোনো টিন না থাকে, তাহলে কিন্তু আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সেটা কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের সাথেই দেখাতে হয়। এখন আপনি যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করবেন, পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী প্রিপারেশনের সময় আপনি যদি স্বর্ণের পরিমাণ দেখান যে বিশ ভরি বা পঁচিশ ভরি, তাহলে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন বা সন্দেহ উঠতে পারে। আবার আগের উদাহরণে ফিরে যাই, ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা মাসে বেতন পাচ্ছেন, আপনার বাবা বা মা কেউই করদাতা নন। যদি দেখা যায় যে আপনার বাবা মাও ট্যাক্স রিটার্ন সাবমিট করেন না এবং আপনি কয়েক বছর ধরে ট্যাক্স রিটার্ন সাবমিট করছেন, তাহলে এখানে কিন্তু প্রশ্ন আসতে পারে যে এই যে বিশ ভরি বা পঁচিশ ভরি আপনি যে স্বর্ণ দেখাচ্ছেন এটা কিভাবে আসলো। আপনি বলতে পারেন যে বিয়ে করার সময় বা বিভিন্ন যে অনুষ্ঠান হয়ে থাকে সেই অনুষ্ঠানে আপনি এই স্বর্ণ পেয়েছেন উপহার হিসেবে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এত স্বর্ণ উপহার হিসেবে কিভাবে আপনি পেয়েছেন। তবে হ্যাঁ, বিয়ের সময় সাধারণত পাঁচ ভরি বা দশ ভরি স্বর্ণ আসতে পারে, কিন্তু এটা কিন্তু অনেকটাই নির্ভর করে সামাজিক স্ট্যাটাস বা পারিবারিক যেই সচ্ছলতা। তাই আপনি যখন ট্যাক্স রিটার্নে স্বর্ণের পরিমাণ দেখাবেন তখন আপনি ভেবে চিন্তে আপনার যেটুকু আছে ওইটুকুই আপনি দেখান। এখন আপনি বলতে পারেন যে হাতে নগদ বা স্বর্ণের এই দুইটি বিষয়ে আপনি শোনার পর আপনি হয়তো বলতে পারেন যে আমি তো ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করি না, এটা তো যে ট্যাক্স লয়ার আছেন তিনি আমার ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করে দিয়েছেন এবং হলো আমার হাতে নগদে এবং হলো স্বর্ণের পরিমাণ বেশি দেখাতে বলেছেন, যদি ভবিষ্যতে কোনো সময় কাজে লাগে তাহলে এটা দিয়ে ব্যবহার করা যাবে। এখন আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যে ধরুন আপনি দুই লাখ টাকা হাতে নগদ দেখিয়েছেন, আবার স্বর্ণের পরিমাণ দেখিয়েছেন বিশ ভরি, বর্তমানে বাজার মূল্য অনুযায়ী দেড় লাখ টাকাও যদি ধরি প্রতি ভরির দাম, তাহলে কিন্তু বিশ ভরি স্বর্ণের দাম আসে তিরিশ লাখ তিরিশ লক্ষ টাকা। এখন এই যে আপনি এত আদি অধিক পরিমাণে হাতে নগদ এবং স্বর্ণ দেখাচ্ছেন বা যে কোনো সম্পত্তি আপনি বেশি করে যদি দেখান, এখন আপনি চিন্তা করে দেখুন যে আপনি যে চাকরি করছেন, বেসরকারি চাকরি করছেন, এখান থেকে কি এমন কোনো সুযোগ আছে যে আপনি অধিক পরিমাণে টাকা চলে আসবে কোনো বছরে? এই ধরনের সুযোগ কিন্তু সাধারণত খুব কম কর্মকর্তা কর্মচারী আছেন যারা অবৈধভাবে হোক বা যে কোনোভাবে হোক যে ট্যাক্স রিটার্নে কোনো টাকা দেখাতে চান না, তাদের উদ্দেশ্য থাকে যে তারা ট্যাক্স রিটার্নে এই সুযোগগুলো রাখার। এখন আপনার যদি এমন কোনো সুযোগ না থাকে যে হ্যাঁ আমার কাছে ভবিষ্যতে এমনভাবে এমন কোনো অর্থ আসার সম্ভাবনা নেই, তাহলে আমি বলবো যে আপনি আপনার যা আছে আপনি রিটার্নে তাই দেখুন, তাহলে যদি কোনো সময় ফাইল অডিটে পড়ে তাহলে আপনি বিড়ম্বনার শিকার হবেন না। তৃতীয় ভুলটি হলো যে বিনিয়োগ ভাতা অপর্যাপ্ত। আমরা যারা করদাতা, আমরা যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করি তখন কিন্তু মোট করযোগ্য আয়ের উপরে যে আমরা করদায় গণনা করি, এই করদায় থেকে কিন্তু আমরা ট্যাক্স রিবেট বাদ দিতে পারি। এই ট্যাক্স রিবেট বাদ দেওয়ার উপায় হলো আয়কর আইনে কিছু নির্দিষ্ট খাতের কথা বলা আছে, যদি এই খাতে আমরা যদি বিনিয়োগ বা দান করি তাহলে কিন্তু আমরা ওই বিনিয়োগ বা দানের উপরে কর দাবি করতে পারি। কিন্তু আমি যখন এই যে এই ট্যাক্স রিটার্ন কোর্স করিয়েছি বা আমার বই যারা পড়েছেন তারা আমার সাথে যে যোগাযোগ করেন, আমি দেখেছি অনেক সময় তারা বলেন আমাকে যে আমার ট্যাক্সের পরিমাণ বেশি এসেছে।
কিন্তু যখন আরও কথা বলে জানা যায় যে তারা বিনিয়োগ করেননি বা দান করেননি নির্দিষ্ট খাতে, এর জন্য তারা কর রেয়াত দাবি করতে পারছেন না, কর রেয়াত সুবিধাটা তারা নিতে পারছেন না। যে কারণে তাদের করযোগ্য আয়ের উপরে যে কর দায় এসেছে সেটা তাকে দিতে হচ্ছে, তিনি কর রেয়াতের মাধ্যমে কর দায় কমাতে পারছেন না। এখন একজন করদাতা কেন কর রেয়াত দাবি করতে পারছেন না বা বিনিয়োগ ভাতার উপরে কর রেয়াত দাবি করতে পারছেন না, এর কয়েকটা কারণ আমি জানতে পেরেছি। এর মধ্যে একটি হলো যে বিনিয়োগ করেছেন ঠিকই বা দান করেছেন ঠিকই, কিন্তু আয়কর আইনে যে নির্দিষ্ট খাতের কথা বলা আছে ওই খাতে কিন্তু বিনিয়োগ বা দান করা হয় নাই, অন্য খাতে বিনিয়োগ করা হয়েছে বা দান করা হয়েছে, এর জন্য তিনি কর রেয়াত দাবি করতে পারেননি। দ্বিতীয় বিষয়টি হলো যে করদাতা যেই আয় করেন সেই আয়ের পর থেকে মাসিক খরচ চালানোর পরে তেমন কোনো কিছুই থাকে না বা থাকলেও খুবই অল্প পরিমাণে থাকে, এজন্য তিনি বিনিয়োগ করতে পারেন না, যে জন্য তিনি কর রেয়াতও দাবি করতে পারেন না। তৃতীয় বিষয়টি হলো যে এটা করদাতাদের অবহেলা। তা অনেক সময় তারা হেসে বলেন যে এই বছর পারিনি, সামনের বছর বিনিয়োগ করবো এবং সামনের বছর থেকে কর রেয়াত সুবিধা নিব। চতুর্থ বিষয়টি হলো যে কিছু করদাতার করযোগ্য আয় তেমন বেশি না এবং তারা যে করযোগ্য আয়ের উপর যে কর দায় গণনা করে থাকেন এবং এ থেকে যদি তারা যদি কর রেয়াত দাবিও করেন তারপরও তাদেরকে ন্যূনতম কর পাঁচ হাজার টাকা হোক বা চার হাজার টাকা, তিন হাজার টাকা দিতে হয়, অর্থাৎ তারা কর রেয়াতের সুবিধাটা নিতে পারছেন না। এর জন্য তারা নিরুৎসাহী হন, তারা বিনিয়োগ করেন না বা দান করেন না, যে জন্য কর রেয়াত দাবি করতে পারেন না। তবে আমি বলবো যে আপনি কর রেয়াত দাবি করতে পারেন আর না পারেন, আপনার আয় কম হোক বা বেশি হোক, যেটাই হোক, আপনি নিয়মিত বিনিয়োগ করুন। নিয়মিত বিনিয়োগ করলে আপনি যদি কর রেয়াত দাবি করতে নাও পারেন, তাহলে এই যে আপনি বিনিয়োগ করছেন এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে আপনার এই টাকা থেকে আপনার মুনাফা আসবে, আপনার এই টাকা সঞ্চয় হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। একটা সময় পর আপনি সংসারের জন্য হোক বা নিজের জন্য হোক, ছেলে মেয়েদের পড়ালেখার জন্য হোক, যে কোনো কারণে হোক, আপনি কিন্তু এই টাকাটা কাজে লাগাতে পারবেন। তাই সবসময় আমাদেরকে যতটুকু পারি, কিছু হোক, অল্প হোক, বেশি হোক, আপনার বিনিয়োগ করে যাওয়াটা ভালো। চতুর্থ ভুলটি হলো যে আমরা যখন জীবনযাত্রা সংশ্লিষ্ট বিবরণী প্রিপারেশন করি তখন কিছু আনুমানিক খরচ বা ব্যয় এখানে উল্লেখ করতে হয়। আমরা যেহেতু প্রতিনিয়ত বা মাসিক আমরা যে খরচ করি এটা যেহেতু লিখে রাখি না, তাই আমাদেরকে অনুমান নির্ভর তথ্যই বা খরচগুলি এখানে লিখতে হয়। তাই আমার এখানে পরামর্শ হবে যে আপনি পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণীর আগে প্রিপারেশন করুন, তারপরে আপনি জীবনযাত্রা সংশ্লিষ্ট যে বিবরণী আছে এই বিবরণী পূরণ করুন। এর কারণ হল, ধরুন আপনি বছরে দশ লাখ টাকা আয় করেছেন, এখন এই দশ লাখ টাকা আয়ের পরে দেখা গেল যে আপনি তিন লাখ টাকা দিয়ে হয়তো আপনি বিনিয়োগ করেছেন বা সংসারের জন্য কিছু ফার্নিচার বা ইলেকট্রনিক আইটেমস কিনেছেন বা যে কোনো ধরনের আপনি বিনিয়োগ করেছেন তিন লাখ টাকা, আর পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাংকে জমা আছে। তাহলে এই হলো সাড়ে তিন লাখ টাকা। তাহলে দশ লাখ টাকা যে আপনি আয় করেছিলেন, এই সাড়ে তিন লাখ টাকা যে এই যে বিনিয়োগ বা এই বড় বড় যে ব্যয়গুলো, এইগুলো কিন্তু আমরা মনে রাখতে পারি বা আমরা জানি। এই জন্য এই সাড়ে তিন লাখ টাকা আপনি যদি বাদ দেন তাহলে থাকে আর সাড়ে ছয় লাখ টাকা। তার মানে এই সাড়ে ছয় লাখ টাকা হলো সারা বছর ধরে আপনি সংসারের জন্য খরচ করেছেন। এই সাড়ে ছয় লাখ টাকা এবার আপনি জীবনযাত্রা সংশ্লিষ্ট ব্যয় ভাগ করে দিন। আপনার যে আনুমানিক যেই, যেমন ধরুন বাসা ভাড়া আছে, বাসার জন্য যে খরচ আছে, বাজার আছে, তারপর হলো বিভিন্ন যে অনুষ্ঠান আছে, ঈদ, তারপরে পূজা, বিভিন্ন আপনার দেশের বাইরে যদি ঘুরতে যান বা দেশে যদি ঘুরতে যান বিভিন্ন জায়গায়, এই সব জায়গাগুলোতে আপনি এমনি আনুপাতিক হারে বা আপনার যে যেই মনে হতে পারে এই এই জায়গায় আপনার এত খরচ হয়েছে, ওইভাবে আপনি বন্টন করে দিন। তবে এখানে একটা বিষয় থাকবে যে আপনি দেশের বাইরে বা দেশে আপনি যদি ঘুরতে যান বা বিভিন্ন যে অনুষ্ঠান আছে, এইসব অনুষ্ঠানের জন্য যে খরচ হয়েছে, বিশেষ খরচ, এইগুলো যতটুকু পারেন সংযত থাকুন, বেশি করে খরচ না দেখিয়ে আপনার রিজনেবলের মধ্যেই থাকুন, তাহলে প্রশ্ন কম আসবে। পঞ্চম এবং শেষ ভুলটি হলো যে আমাদের জন্য প্রযোজ্য না হলেও আমরা পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী দাখিল করে থাকি। আমরা যে মূল রিটার্ন আছে, এই মূল রিটার্নের সাথে কয়েকটা তফসিল আছে এবং কিছু বিবরণী আছে। সবগুলো তফসিল বা বিবরণী কিন্তু সব করদাতার জন্য প্রযোজ্য না। যেটা আপনার জন্য প্রযোজ্য আপনি ওই তফসিল এবং ওই বিবরণী পূরণ করবেন। যদি আপনার জন্য প্রযোজ্য না হয় তাহলে আপনি পূরণ করা থেকে বিরত থাকুন, কারণ আপনি যত বেশি ইনফরমেশন দিতে চাইবেন তাহলে কিন্তু আপনার এই ভুলের পরিমাণ কিন্তু বেশি হতে পারে। তাই আপনি আগে ভাবুন যে আপনার কোন বিবরণী বা তফসিল মূল রিটার্নের সাথে দিতে হবে, আপনি শুধু ওইটাই পূরণ করুন। যেমন পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী কেবলমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা গণকর্মচারী, পঞ্চাশ লাখ টাকা মোট সম্পত্তি আছে, যারা মোটর গাড়ির মালিক এবং যাদের দেশের বাইরে সম্পত্তি আছে, সিটি কর্পোরেশন, যে কোনো সিটি কর্পোরেশনে গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্টের মালিক বা বিনিয়োগ করেছেন, এবং যারা কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর। কেবলমাত্র তাদের জন্যই এখন যেই নামগুলো বলেছি কেবলমাত্র তাদের জন্যই কিন্তু পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী বাধ্যতামূলক। তবে আপনি চাইলে স্বপ্রণোদিত হয়ে আপনি এই পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী দাখিল করতে পারেন। আমি যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশনের উপর কোর্স নিয়েছি, আমি যখন এটা বলতাম যে আপনার এই বিষয়গুলো যদি না পূরণ হয় তাহলে আপনি পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী পূরণ করা থেকে বিরত থাকুন, তখন কেউ কেউ আমাকে বলতেন যে যদি আমরা যদি এটা দেই তাহলে কোনো সমস্যা আছে কিনা। বুঝতে পারতাম যে তারা এটা দিতে চাচ্ছেন যে কত টাকার সম্পদ আছে এটা তারা দিতে চাচ্ছেন, যদিও তাদের জন্য এটা বাধ্যতামূলক না বা এটা দেওয়ার দরকার নেই।
আমার উত্তর হলো যে আপনি যদি পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী আপনার জন্য প্রযোজ্য না হলেও আপনি যেটা দিতে চান তাহলে কিন্তু বিড়ম্বনা বাড়তে পারে, কারণ পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী পূরণ করাটা কিন্তু অনেকটাই জটিল। তাই এটা আপনার জন্য যদি বাধ্যতামূলক না হয় তাহলে এটা দেওয়া থেকে বিরত থাকুন। আর যদি একান্তই দিতে হয় বা যাদের জন্য এটা বাধ্যতামূলক তারা চেষ্টা করুন। আমি সবসময় একটা কথা বলি, সেটা হলো যে আপনার যা আছে আপনি তাই দিন। কারণ হলো আমার আমরা অনেক মানুষেরই, আমি যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশনের উপরে ট্রেনিং নিয়েছি এবং বই লিখেছি এবং আমার যারা ওয়েবসাইট পড়েছেন আমার যে নিয়মিত যোগাযোগ হয়, আমি দেখেছি যে আমাদের অনেকেরই আয় এবং হলো খরচ এগুলো কিন্তু নিয়মিত। আমাদের কিন্তু হঠাৎ করে কোনো জায়গা থেকে টাকা চলে আসার সম্ভাবনা খুবই কম, কিছু মানুষ ছাড়া। তাই আমি বলি যে আপনার যা আছে আপনি তাই আপনার এই ট্যাক্স রিটার্নে উল্লেখ করুন, এতে করে আপনি বিপদে পড়বেন না। তাহলে আপনি জানলেন পাঁচটি ভুল সম্পর্কে এবং এই ভুলগুলো থেকে আপনি কীভাবে এড়িয়ে চলবেন সেই বিষয়গুলো এখানে ডিসকাস করেছি। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।